ভাই প্রশ্ন করেছে যে এই যে এরকম দিনই মাহফিলে বসা, তালিমের মধ্যে বসা, কোরআন হাদিস সিরাতের কথাগুলো শোনা, এগুলোর মধ্যে কি পুরস্কার আছে, এগুলো বসার মধ্যে ফায়দা কি আর না বসার মধ্যে ক্ষতি কি? সুবহানাল্লাহ, যখন মানুষ এইভাবে দিনের মাহফিলে বসে তখন তাদের ব্যাপারে কি শান হাদিসে আসছে, হাফাতহুমুল মালাইকা, ফেরেশতা তাদেরকে বেষ্টন করে ফেলে। ওনাজালাত আলাইহিমুস সাকিনা, তাদেরকে আল্লাহ সাকিনা, আল্লাহ পক্ষ থেকে শান্তি দিলের মধ্যে আল্লাহ ঢেলে দেন। ওগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহর রহমতের চাদর তাদেরকে ঢেকে ফেলে। এবং তাদের ব্যাপারে আল্লাহ তাআলা আরশে আজিমের ফেরেশতাদেরকে, তার কাছে ফেরেশতাদেরকে দেখে জিজ্ঞেস করেন তারা কেন এগুলা যেন বসে, কি কারণে আসে বসে? যে আল্লাহ তারা জান্নাত থেকে বাঁচতে চায়, জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, এই জন্য তারা এখানে বসে। তখন তিনি বলেন যে তোমাদেরকে সাক্ষী রাখো, আমি তারা যেটা চেয়েছে সেটা আমি তাদেরকে দান করব। তো এলেমের হালাকায় বসা ও তো খুবই জরুরি। দেখেন এই আপনারা বসেন, প্রায় অনেক ভাইরাই রেগুলারই বসেন, কিন্তু অনেকেই সুযোগ আছে আসলে, কিন্তু কোনো কোনো ভাই ব্যবসা বাণিজ্য ছেড়ে মাশাআল্লাহ চলে আসেন, মিস করেন না, আমি দেখতে পাই আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকেই গুরুত্ব দেন না একটা এলেমের হালাকায় বসা। সুবহানাল্লাহ, এলেমটা তো আসলে আল্লাহর কাছ থেকে আসা জিনিস। প্রধান প্রধানমূলক কিতাবুল্লাহ, এটা ওয়াহি, তার ব্যাখ্যা হাদিস, এটা ওয়াহি। এগুলার পরেই থার্ড স্টেজে সিরাতে গুলো যেগুলো আসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরাত, সাহাবায়ে কেরামের জিন্দেগি, তাদের কাহিনী শোনা, খোলাফায়ে রাশিদিন আশারা মুবাশশিরিন বিল জান্নাহ, যারা জান্নাতে যাওয়ার সুসংবাদ পেয়েছেন তাদের আলোচনা শোনা, এগুলো তো আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্যই উৎসাহিত করবে। আলহামদুলিল্লাহ, it's a huge reward, সুবহানাল্লাহ। আমরা যখন কোনো সময় এলেমের মজলিসে বসি, বসার জন্য আসি যে আজকে শুধু নামাজ পড়বো না, আজকে এসার পরে তালিমে বসবো, এই নিয়েতে যখন আমরা আসি এলেম শেখার জন্যে, রাস্তার দোনো সাইডে যত মাখলুক আছে, creature of Allah, all make দোয়া ফর আস। রাস্তার মধ্যে পাশে যে খাল থাকে, ক্যানাল থাকে, ওখানে ফিশ থাকলে, ব্যাঙ থাকলে, সাপ থাকলে, সবগুলো দোয়া করে যে Allah give your Rahma to this seeker of knowledge. আল্লাহ এলেম শিখতে যাচ্ছে তাদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন, তাদেরকে আপনি দরাজাত দান করেন। আহারে, এই উম্মত এলেম শিখলো না, এলেমের জন্য সুবহানাল্লাহ, এই যে কমিটমেন্ট ভেরি অ্যাপ্রিসিয়েটেড আল্লাহ বাই আল্লাহ। বাসে বসে বসে এখন কি করে, তাদের কাজ নাই, এই মোবাইল ফোন হাতে আছে তাই না, ওটা নিয়ে খবর মটর করবে আর কি। এরপরে আমরা নিজেরা যখন এগুলো শুনি, শোনার পরে আমরা এগুলাকে পরিবারের মধ্যে এক্সারসাইজ করব। আমরা নিজেরা আমাদের ছেলে মেয়েদেরকে এলেম শিখাবো এবং আমাদের চলাফেরার মধ্যেও তারা এলেম শিখবে। যেগুলো যেবা শিখতেছি ভালো ভালো চারিত্রিক গুণাবলীগুলো, এগুলো আমরা নিজেরা প্র্যাকটিস করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।